সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 25 আগস্ট, 8 ভাদ্র সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, নাম রেখেছে শ্রীভূমি, আর শ্রীভূমির কী অবস্থা? শ্রীভূমির শ্রী কোথায়? গণ অভিবর্তনে জেলার নাম পরিবর্তনের তীব্র বিরোধিতা। প্রতি বছর 19 নভেম্বর কালো দিবস পালনের সিদ্ধান্ত। শ্রীভূমি তথা করিমগঞ্জ পাথারকান্দিতে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের এসএইচজি মহিলাদের 10,000 টাকা করে দেওয়া হবে 1 সেপ্টেম্বর থেকে। আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। জমিয়ত উলেমা হিন্দকে কেন্দ্র করে নাটকীয় মোড়ের সংযোজন ঘটল ভোটমুখী অসমের রাজনীতিতে। মাদানির মন্তব্য দুর্ভাগ্যজনক, কিন্তু বিজেপিকে সহায়তার জন্য আজমলের নির্দেশে মুখ্যমন্ত্রীর অপসারণ দাবি করা হয়নি তো, বললেন দেবব্রত শইকিয়া। বর্তমানে অসমের পরিস্থিতি স্পর্শকাতর। এই সময়ে বিতর্কিত মন্তব্য করে পরোক্ষভাবে বিজেপিকেই সহায়তা করেছে জমিয়ত, বললেন অখিল গগৈ। খারাপ আবহাওয়ার জের আগরতলা বিমানবন্দরে জরুরি অবতরণ অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিমান। ভোট চুরির অভিযোগে ধর্মনগরে সাড়া জাগানো মিছিল, 11 পরিবার যোগ দিল কংগ্রেস শিবিরে। শিলচর জেলা কংগ্রেসে বিদ্রোহ, সজলের বিরুদ্ধে গুচ্ছ অভিযোগ এনে পদত্যাগ 11 নেতার। প্রতি বছর পণ্য এবং পোশাকের দাম বাড়ছে, কিন্তু 1 টাকাও বাড়ানো হয়নি ইউনিফর্মে। 600 টাকায় দিতে হবে দুই জোড়া ইউনিফর্ম, নির্দেশ সমগ্র শিক্ষা বিভাগের। মান উন্নত না হলে বাতিল করা হবে বরাত। বেঙ্গালুরুতে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু ঘটল দক্ষিণ হাইলাকান্দির এক যুবকের। বলিউডের সাসপেন্স থ্রিলার সিনেমার মতো বাস্তব জীবনে এমনই এক ঘটনা ঘটেছে। উপস্থিত বুদ্ধিতে অপহরণকারীর কবল থেকে ফিরল পঞ্চম শ্রেণীর এক শিশু। মাঝরাতে পুলিশ পরিচয়ে দুষ্কৃতী হানা দক্ষিণ হাইলাকান্দির জামিরায়, মহিলাদের হেনস্থা, গ্রেফতার দুইজন। বদরপুর থানা এলাকার বুন্দাশীল গ্রামের প্রবেশদ্বারে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, গুরুতর জখম একজন। দক্ষিণ করিমগঞ্জে আগাম নির্বাচনী উত্তাপ, মাঠে নামছেন একের পর এক প্রার্থী।
হাইলাকান্দির জালনাছড়া গারমুড়া পিডব্লিউডি সড়কে ধস, বন্ধ গাড়ি চলাচল। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। নাম রেখেছে শ্রীভূমি, আর শ্রীভূমির কী অবস্থা? শ্রীভূমির শ্রী কোথায়? গণ অভিবর্তনে জেলার নাম পরিবর্তনের তীব্র বিরোধিতা। প্রতি বছর 19 নভেম্বর কালো দিবস পালনের সিদ্ধান্ত। বিজেপি আমলে ভারতের বিভিন্ন এলাকার নাম পরিবর্তন হচ্ছে, কিন্তু প্রতিবাদের সূত্রপাত হয়েছে করিমগঞ্জ থেকে। জেলাবাসীর সঙ্গে কোনো আলোচনা না করে হঠাৎ করে করিমগঞ্জের নাম বদলে দিয়েছে অসম সরকার। নাম রেখেছে শ্রীভূমি, আর শ্রীভূমির কী অবস্থা? গোটা শহরের রাস্তাঘাট জরাজীর্ণ, রাস্তার আশেপাশে আবর্জনা স্তূপাকৃত অবস্থায় রয়েছে। গোটা অসমের মধ্যে অন্যতম নোংরা শহর হচ্ছে করিমগঞ্জ। আমরা শ্রীভূমি নাম মানি না। করিমগঞ্জ নাম পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। রবিবার রাতে শহর সংলগ্ন মাইজডিহি এলাকায় আমরা করিমগঞ্জি আয়োজিত গণ অভিবর্তনে এমন মন্তব্য করেছেন বিশিষ্ট বক্তারা। এদিন বেশ কিছু প্রস্তাবও গ্রহণ করা হয়েছে, যার মধ্যে করিমগঞ্জ নাম পরিবর্তনের প্রতিবাদে প্রতি বছর 19 নভেম্বর কালো দিবস পালন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শ্রীভূমি তথা করিমগঞ্জ পাথারকান্দিতে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের এসএইচজি মহিলাদের 10,000 টাকা করে দেওয়া হবে 1 সেপ্টেম্বর। পাথারকান্দিতে আনুষ্ঠানিকভাবে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের সূচনা করতে আসছেন মুখ্যমন্ত্রী। রবিবার সেই অনুষ্ঠানের প্রস্তুতি খতিয়ে দেখলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। 1 সেপ্টেম্বর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার হাত ধরে পাথারকান্দিতে আনুষ্ঠানিকভাবে এই মহতী প্রকল্পের আওতায় চেক বন্টন প্রক্রিয়ার সূচনা হবে। জমিয়ত উলেমায়ে হিন্দকে কেন্দ্র করে নাটকীয় মোড়ের সংযোজন ঘটল ভোটমুখী অসমের রাজনীতিতে। জমিয়তের নিন্দা করেও চক্রান্ত তত্ত্ব উস্কে দিলেন দেবব্রত এবং অখিলরা। মাদানির মন্তব্য দুর্ভাগ্যজনক, কিন্তু বিজেপিকে সহায়তার জন্য আজমলের নির্দেশে মুখ্যমন্ত্রীর অপসারণের দাবি করা হয়নি তো?
বললেন দেবব্রত শইকিয়া। বর্তমানে অসমের পরিস্থিতি স্পর্শকাতর। এই সময়ে বিতর্কিত মন্তব্য করে পরোক্ষভাবে বিজেপিকেই সহায়তা করেছে জমিয়ত, বললেন অখিল গগৈ। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার অপসারণ দাবি করেছেন জমিয়ত প্রধান মেহমুদ মাদানী। এর প্রতিবাদে মুখর হয়েছে বিরোধীরা। বিধানসভার বিরোধী দলপতি কংগ্রেসের দেবব্রত শইকিয়া থেকে শুরু করে অখিল গগৈরা এদিন সোজাসাপটা বলেছেন, অসমের রাজনীতিতে নাক গলানোর কোনো প্রয়োজন নেই জমিয়তের। অন্যদিকে অখিল গগৈ বলেছেন, অসমের মুখ্যমন্ত্রীর অপসারণ চাওয়ার কোনো অধিকার নেই জমিয়ত প্রধানের। এবার দেবব্রত শইকিয়া এদিন জমিয়তের সমালোচনায় মুখর হয়ে ওঠেন। তিনি জমিয়তের মন্তব্যকে দুর্ভাগ্যজনক বলে আখ্যা দিয়ে বিরোধী দলপতি দেবব্রত শইকিয়া বলেন, একটা সময় ছিল যখন জমিয়ত মানে কংগ্রেস, কংগ্রেস মানে জমিয়ত। তবে সেটা স্বাধীনতার আগে। স্বাধীনতা আন্দোলনে জমিয়তের ভূমিকার উল্লেখ করে তিনি বলেন, আরএসএস সহ একাংশ সহযোগী সংগঠন যখন ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলনে অরাজি ছিল, তখন জমিয়তের মতো সংগঠন ব্রিটিশের ভারত ত্যাগ অসহযোগ আন্দোলন, বিদেশি বস্ত্র ত্যাগ করার প্রস্তাব গ্রহণ করে স্বাধীনতা আন্দোলনে সক্রিয় হয়ে ওঠে। পরবর্তীকালে স্বাধীনতার পর কোনো রাজনীতি করবে না বলেও ঘোষণা করেছিল জমিয়ত। কিন্তু সেই জমিয়ত আজ বহুধা বিভক্ত। জমিয়তের সঙ্গে কংগ্রেসকে জুড়ে মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছেন, তারও প্রতিবাদ জানান তিনি। দেবব্রত বলেন, বদরুদ্দিন আজমলের মতো কিছু নেতা নিজেদের ব্যবসায়ী স্বার্থে রাজনৈতিক দল গঠন করে একই সঙ্গে জমিয়ত করছেন। ফলে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে জমিয়ত মন্তব্য করেছে, সেই জমিয়ত মৌলানা আজমলের জমিয়ত বলে মন্তব্য করেন। তিনি বলেন, রাজ্যে আজমলের ভূমিকা নিয়ে অনেকেই সন্দেহ প্রকাশ করেছেন। বিজেপির সঙ্গে আজমলের ঘনিষ্ঠতা নিয়েও অভিযোগ রয়েছে। বিজেপিকে সহায়তা করার জন্য মৌলানা বদরুদ্দিন আজমলের নির্দেশে মুখ্যমন্ত্রীর অপসারণ দাবি করা হয়েছে কি না, সে নিয়েও শইকিয়া সন্দেহ প্রকাশ করেছেন। কারণ এআইইউডিএফ কেবল সংখ্যালঘু অঞ্চলে উচ্ছেদ হলেই মুসলমানের উৎপীড়ন বলে প্রচার করে, কিন্তু বিজেপি সরকারের আমলে কেবল মুসলমান নয়, সকল অংশের জনগণের উপর উৎপীড়ন হচ্ছে। তিনি আরও বলেন, পলাশবাড়ির বড়দোয়া, পর্বতজোড়া, ধেমাজিতে যখন খিলঞ্জিয়া উচ্ছেদের শিকার হয়, তখন এআইইউডিএফ কোনো প্রতিবাদ করে না।
এদিকে রাইজর দলের সভাপতি অখিল গগৈ বলেন, মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি জমিয়ত উলামা হিন্দের করা উচিত নয়। মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করবে অসমের জনগণ। একই সঙ্গে জমিয়তের পদত্যাগ দাবি করা নিয়ে মুখ্যমন্ত্রীর বুড়ো আঙ্গুল দেখানোরও সমালোচনা করেন বিধায়ক গগৈ। তিনি বলেন, জমিয়তের মন্তব্যে মুখ্যমন্ত্রীর শিশুর মতো আচরণ খুবই দুর্ভাগ্যজনক। তিনি বলেন, অসম এক স্পর্শকাতর পরিবেশে বিরাজ করছে। এই সময়ে জমিয়ত বিতর্কিত মন্তব্য করে পরোক্ষভাবে বিজেপিকে সহায় করেছে। প্রতিটি ক্ষেত্রে মূল্যবৃদ্ধি সাধারণ মানুষের স্বাভাবিক জীবনে বিরাট প্রভাব ফেলেছে। তবে এবছর গুণমানসম্পন্ন স্কুল ইউনিফর্ম সরবরাহের জন্য সমগ্র শিক্ষা বিভাগ একটি এসওপি জারি করেছে। ইউনিফর্মের মান উন্নত করার জন্য স্কুল পরিচালনা কমিটি এবং সরবরাহকারীদের জন্য বেশ কয়েকটি নির্দেশ জারি করা হয়েছে। 600 টাকায় দিতে হবে দুই জোড়া ইউনিফর্ম। মান উন্নত না হলে বাতিল করা হবে বরাত। এই বছর দুই জোড়া পোশাকের জন্য বরাদ্দকৃত তহবিল 1 টাকাও বাড়ানো হয়নি। প্রতি বছর পণ্য এবং পোশাকের দাম বাড়ছে, কিন্তু সমগ্র শিক্ষা বিভাগ ইউনিফর্মের দাম বাড়াচ্ছে না। সমগ্র শিক্ষার বাবদ আসা কেন্দ্রীয় পুঁজির ওপর নির্ভরশীল রাজ্য সরকার উচ্চমানের কাপড় দিয়ে তৈরি পোশাক সরবরাহ না করলে কঠোর ব্যবস্থা নেওয়ার এবং থানায় ফৌজদারি মামলা দায়ের করার হুমকি দিয়েছে। মাঝরাতে পুলিশ পরিচয়ে দুষ্কৃতী হানা দক্ষিণ হাইলাকান্দির জামিরায়, মহিলাদের হেনস্থা, গ্রেফতার দুইজন। নিজেদের পুলিশ পরিচয় দিয়ে এক বাড়িতে মাঝরাতে একদল দুষ্কৃতী হানা দিয়ে ভয়ভীতি প্রদর্শন সহ লুটপাটের ঘটনাকে কেন্দ্র করে দক্ষিণ হাইলাকান্দিতে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। তবে দুই দুষ্কৃতীকে পাকড়াও করা হয়েছে। জানা গেছে, মাঝরাতে সংঘটিত হয়েছে এই ঘটনা। রামনাথপুর থানা এলাকার জামিরা দ্বিতীয় খণ্ড গ্রামের বীরেন দাসের বাড়িতে এই ঘটনা ঘটে। জানা গেছে, বীরেন দাসের ছেলে সম্পর্ক গড়ে ওঠা একটি মিজো সম্প্রদায়ের মেয়েকে বিয়ে করে তার বাড়িতে নিয়ে এসেছিল। ওই দিন রাতেই তিন থেকে চার জনের এক দুষ্কৃতিকারী দল বীরেন দাসের বাড়িতে হানা দেয়। বীরেন দাসের পুত্র বিপ্লজিৎ দাসের ঘরে ঢুকে পড়ে দুষ্কৃতী দলটি। তারা নিজেদের পুলিশের লোক বলে পরিচয় দিয়ে এবং প্রথমে বিপ্লজিতের স্ত্রীকে নিয়ে যেতে চায়। তাতে আপত্তি জানালে দুষ্কৃতী দলটি 10,000 টাকা দাবি করে। মান ইজ্জতের ভয়ে বিপ্লবজিৎ দাস তাদেরকে নগদ কিছু টাকা দিয়ে বলেন তার কাছে আর টাকা নেই। তখন দুষ্কৃতী দলটি নববধূর মোবাইল ফোনটি ছিনিয়ে নিয়ে যায়। ঘটনার পরদিন তারা জানতে পারেন যে এরা পুলিশের কোনো দল নয়, বরং দুষ্কৃতী দল।
যাবতীয় ঘটনার বিবরণ জানিয়ে বিপ্লবজিৎ দাসের স্ত্রী রামনাথপুর থানায় একটি মামলা দায়ের করেন। মামলা দায়েরের পর রামনাথপুর পুলিশ ব্যাপকভাবে তদন্ত প্রক্রিয়া আরম্ভ করে। শনিবার রাতেই ঘটনার সঙ্গে জড়িত দুই যুবককে গ্রেফতার করতে সক্ষম হয় রামনাথপুর পুলিশ। ধৃতরা হল জামিরা দ্বিতীয় খণ্ড গ্রামের নূর মোহাম্মদ লস্কর ও জিয়াবুর রহমান বড়ভূইয়া। বেঙ্গালুরুতে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর ঘটনা ঘটল দক্ষিণ হাইলাকান্দির পালইছড়া গ্রামের এক যুবকের। ঘটনাটি ঘটেছে রবিবার বিকেল 1টা নাগাদ কর্মরত অবস্থায়। পালইছড়া প্রথম খণ্ড গ্রামের আব্দুল করিম মাজার ভুইয়ার তৃতীয় ছেলে আব্দুল মালিক মাজার ভুইয়া। 30 বছর বয়সের তরতাজা এই যুবক বেঙ্গালুরুতে একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত ছিলেন। হঠাৎ করে হৃদরোগে আক্রান্ত হলে সহকর্মীরা তাৎক্ষণিকভাবে চিকিৎসালয়ে নিয়ে গেলেও কাজ হয়নি, মৃত্যুর কোলে ঢলে পড়েন। বেঙ্গালুরু থেকে দক্ষিণ হাইলাকান্দির পালইছড়া গ্রামে তার মৃত্যুর খবর আসতেই এলাকা জুড়ে শোকের ছায়া নেমে আসে। তার স্ত্রী সহ দুটি সন্তানও রয়েছে বলে জানা গেছে। উপস্থিত বুদ্ধিতে অপহরণকারীর কবল থেকে ফিরল পঞ্চম শ্রেণীর এক শিশু। বলিউডের সাসপেন্স থ্রিলার সিনেমার মতো বাস্তব জীবনে এমনই এক ঘটনা ঘটেছে গৌহাটির রাস্তায়, যেখানে লাচিতনগর প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্র 12 বছর বয়সী একটি শিশু ঠান্ডা মাথা এবং শান্ত মন নিয়ে একজন সত্যিকারের বীরের মতো লড়াই করে নিজেকে বিপদ থেকে উদ্ধার করে। দিনটি শুরু হয়েছিল অন্যান্য সাধারণ দিনের মতোই। কাঁধে স্কুল ব্যাগ নিয়ে ছোট্ট ছেলেটি উলুবাড়ির কাছে স্কুলে যাচ্ছিল। হঠাৎ একটি বড় কালো গাড়ি তার কাছে এসে থাকে এবং সে কোনো প্রতিক্রিয়া জানাতে পারার আগে দুজন মুখোশধারী মানুষ লাফিয়ে বেরিয়ে এসে তাকে ভেতরে টেনে নিয়ে দ্রুত পালিয়ে যায়। এরপর যা ঘটেছিল তা সরাসরি বলিউডের কোনো সিনেমার চেয়ে কম নয়। গাড়িটি মালিগাঁওয়ের দিকে ছুটে যায় এবং ছেলেটিকে কামাখ্যা মন্দিরের কাছে একটি বাড়িতে নিয়ে যাওয়া হয়। ভেতরে অপহরণকারীরা তার হাত বেঁধে লাঠি দিয়ে তাকে মারধর করে, তার শার্ট ছিঁড়ে ফেলে এবং তাকে মেরে ফেলার হুমকি দেয়। তারা তার নাকে রাসায়নিক মেশানো কাপড় চেপে ধরে, যা তাকে অজ্ঞান করে দেয়, ঠিক যেমন সিনেমার দৃশ্যে দেখা যায়। ছেলেটি পরে সংবাদ মাধ্যমকে বলে, যখন আমি জেগে উঠি তখন আমার হাত পেছনে বাঁধা ছিল। তারা আমার হাত, পা এবং চোখ কেটে ফেলার হুমকি দেয়। এমনকি তারা আমাকে ছুরি দিয়ে আঘাত করার চেষ্টাও করে। কিন্তু তারপর তাদের একজনের কাছে ফোন আসে আর সে বেরিয়ে যায়।
তখন আমি শান্ত ছিলাম, আতঙ্কিত হইনি এবং ধীরে ধীরে আমার হাত রশি থেকে মুক্ত করতে পারি। এরপরে আমি আমার স্কুল ব্যাগটি নিয়ে জানালা দিয়ে পালিয়ে যাই। ঘটনা এখানেই শেষ হয়নি। ছেলেটি আরও বলে, আমি যখন দৌড়াচ্ছিলাম, তাদের মধ্যে একজন আমার পিছু ধাওয়া করেছিল। আমি একটি পাথর তুলে আমার সমস্ত শক্তি দিয়ে তার দিকে ছুঁড়ে মারলাম। পাথরটি তার বুকে আঘাত করে এবং সে পেছনে পড়ে যায়। এতে আমি দৌড়ানোর সময় পাই। এরপরে আমি সোজা পল্টন বাজার থানায় চলে আসি। আমি জানতাম বেঁচে থাকার জন্য আমাকে শান্ত থাকতে হবে। বদরপুরে ফের সড়ক দুর্ঘটনা সংঘটিত হল। বদরপুর থানা এলাকার বুন্দাশীল গ্রামের প্রবেশদ্বারে থাকা জাতীয় সড়কে দুর্ঘটনায় গুরুতর জখম হয়েছেন মালুয়া চৈতন্যনগর গ্রামের সুমিত কুমার দেব। জানা গেছে, রবিবার দুপুর 1টা নাগাদ নিজের AS 11 0 0839 নম্বরের স্কুটি নিয়ে বাড়িতে যাওয়ার পথে একই দিক থেকে আসা NL 01 A 0516 নম্বরের লরির সঙ্গে সংঘর্ষে ঘটনাস্থলে জখম হয়েছেন স্কুটি আরোহী সুমিত কুমার দেব। ঘটনাস্থলে উপস্থিত জনগণ জখম অবস্থায় সুমিতকে শ্রীগৌরী হাসপাতালে নিয়ে যান। সুমিত বর্তমানে চিকিৎসাধীন। প্রায় সময় জাতীয় সড়কের দুপাশে দাঁড় করানো গাড়ি অথবা রাস্তার গর্ত থেকে বাঁচতে ঘন ঘন সড়ক দুর্ঘটনা ঘটছে। ঘন ঘন সড়ক দুর্ঘটনায় বদরপুরে আতঙ্কের সৃষ্টি হয়েছে। ভোট চুরির অভিযোগে ধর্মনগরে সাড়া জাগানো মিছিল, 11 পরিবার যোগ দিল কংগ্রেসের শিবিরে। নির্বাচন কমিশনকে ব্যবহার করে বিজেপি দেশ জুড়ে ভোট চুরি করছে এবং গণতন্ত্রকে প্রহসনে পরিণত করেছে, এই অভিযোগে রবিবার উত্তাল হয়ে উঠল ধর্মনগর। জেলা কংগ্রেসের উদ্যোগে আয়োজিত এক বিশাল প্রতিবাদ মিছিল শহরের রাজপথ পরিক্রমা করে। মিছিলে নেতৃত্ব দেন প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা। মিছিল শেষে আয়োজিত এক পথসভায় বক্তব্য রাখতে গিয়ে আশিস কুমার সাহা বলেন, বিজেপি দেশের নাগরিকদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিচ্ছে। এই ভোট চুরি অবিলম্বে বন্ধ করতে হবে এবং দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষা করতে হবে। দলের পক্ষ থেকে দাবি করা হয়েছে। রবিবার ধর্মনগরে বিজেপি ছেড়ে 11টি পরিবারের মোট 39 জন ভোটার জাতীয় কংগ্রেসে যোগদান করেছেন।
এদিকে শিলচর জেলা কংগ্রেসে বিদ্রোহ। শিলচর জেলা কংগ্রেসে ফের আলোড়ন। এবার নবগঠিত কমিটি থেকে একসঙ্গে পদত্যাগ করলেন 11 জন নেতা এবং কর্মকর্তা। জেলা কংগ্রেসের সভাপতি সজল আচার্যের বিরুদ্ধে গুচ্ছ অভিযোগ এনে পদত্যাগ করেছেন ওই 11 জন। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সার পাশাপাশি গরম থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। দক্ষিণ হাইলাকান্দির জালনাছড়ার জীবন রেখা বলে পরিচিত পিডব্লিউডি সড়কে ধস নেমেছে। জালনাছড়ায় যোগাযোগের একমাত্র মাধ্যম এই সড়কটি ধসে যান চলাচল বর্তমানে বন্ধ রয়েছে। এই সড়কটি গারমুড়া পর্যন্ত আসা যাওয়ার একমাত্র সম্বল। এই রাস্তা দিয়ে প্রতিদিন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা আসা যাওয়া করে। জালনাছড়া কিল্লারবাগ গ্রাম পঞ্চায়েতের বুক চিরে যাওয়া সড়ক দিয়ে এলাকার প্রায় 7000 মানুষ প্রতিদিন যাতায়াত করেন। কিন্তু আজ পর্যন্ত এই রাস্তার উপর টিলা থেকে পড়া মাটি সরানো হয়নি। প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য ইকবাল বাহার বড়ভূঁইয়া জানান, ধসে গাড়ি চলাচল ব্যাহত হচ্ছে, ক্ষতি হচ্ছে স্কুল পড়ুয়াদের। তিনি ধস সরাতে হাইলাকান্দি জেলা শাসক ও পিডব্লিউডি বিভাগকে সত্বর পদক্ষেপ করার দাবি জানিয়েছেন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।